আসসালামু আলাইকুম। HSC 2025 batch, শুধুমাত্র 2025 না 2024 ব্যাচ, কারণ আমি এখন কথা বলবো BUP নিয়ে, BUP র FST unit নিয়ে। এখন 2024 কেন বললাম? ফার্স্ট কথা, এখানে কিন্তু সেকেন্ড টাইমাররা পরীক্ষা দিতে পারবে, সুতরাং সেকেন্ড টাইমারদের জন্য একটা দারুণ সুবিধা, দারুণ সুযোগ, তোমাকে BUP তে চান্স পাইতে হবে। এখন BUP তে আমরা পরীক্ষা দিব, কিন্তু সায়েন্সের স্টুডেন্ট যারা BUP তে এফএসটিতে পরীক্ষা দিব, বা আমরা অনেকে জানি না আসলে পরীক্ষাটা কেমন হয় বা আমাকে চান্স পাইলে আমরা কি কি সুযোগ সুবিধা পাবো, কি কি ডিপার্টমেন্ট এখানে আছে। তাহলে চলো দেখে আসি। আমাদের এখানে FST unit, BUP র FST ইউনিটে তিনটা সাবজেক্ট আছে, Bachelor of Science in Computer Science and Engineering, যেটাকে তোমরা CSC নামে যেটা জানো সেইটাই CSC। তারপর হচ্ছে BSc Honours in Environmental Science, Bachelor of Science in Information and Communication Engineering, দুইটা ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট, একটা অনার্সের সাবজেক্ট। এই তিনটা সাবজেক্ট আপাতত আমাদের BUP তে BUP র FST ইউনিটে আছে। এখন অ্যাডমিশন টেস্টটা কেমন হবে একটু ডিফারেন্ট এখানে আমাদের BUP র ক্ষেত্রে বলি। তার আগে আরেকটা জিনিস ক্লিয়ার করে দিই, অনেকে ধারণা যে BUP র পরীক্ষার প্রশ্ন ইংলিশে, না, প্রথম দিকে ইংলিশে হতো, এখন প্রশ্ন ইংলিশে হয়, কিন্তু ব্র্যাকেটে আবার বাংলায় দেওয়া থাকে FST ইউনিটের প্রশ্ন। সেক্ষেত্রে আর্টসের যে অন্য যে ইউনিটগুলো আছে সেখানে কিন্তু প্রশ্নগুলো ইংলিশে হয়, জিকের প্রশ্ন ইংলিশে হয়, কিন্তু আমাদের এখানে প্রশ্নগুলো আমরা বাংলায় পাচ্ছি। এটা একটা বিশাল সুবিধা। এই সুবিধাটা যদি তোমরা কাজে লাগাতে না পারো তাহলে তোমাদের জন্য আফসোস থাকবে। এখন ভর্তি পরীক্ষার ক্ষেত্রে দেখো, ম্যাথ, বায়োলজি, ফিজিক্স, কেমিস্ট্রি, এই যে চারটা সাবজেক্ট 20 মার্ক করে প্রত্যেকটা, অন্যান্য ভার্সিটিতে তো এরকমই প্রশ্নের প্যাটার্ন থাকে, কিন্তু BUP তে একটু চেঞ্জ, যে তোমাকে এইখান থেকে তিনটা চুজ করতে হবে, এইখান থেকে তিনটা চুজ করে তোমাকে যে কোনো তিনটা চুজ করে আনসার করতে হবে। এখন আবার একটু ছোট্ট কন্ডিশন আছে, দেখো এখানে ব্র্যাকেটে এম লিখে রাখছি, তার মানে তুমি যদি CSC পড়তে চাও তাহলে তোমাকে অবশ্যই এম ম্যাথ দাগাতেই হবে। তুমি যদি ম্যাথ বাদে বাকি তিনটা দাগাও তাহলে তুমি কখনো ভালো টপ পজিশন করলেও কিন্তু তুমি CSC পাবা না। আবার যারা হচ্ছে এনভায়রনমেন্টাল সায়েন্স নিয়ে পড়তে চায়, এনভায়রনমেন্টাল সায়েন্সের কন্ডিশন হচ্ছে বি, মানে কি বায়োলজি, বায়োলজি তাদেরকে দাগাতেই হবে, বায়োলজি না দাগালে সে আবার এনভায়রনমেন্টাল সায়েন্স পাবে না। আবার যেটা হচ্ছে আমাদের ইনফরমেশন কমিউনিকেশন ইঞ্জিনিয়ারিং যেটা, সেখানেও আবার কিন্তু ম্যাথ দাগাতেই হবে। সুতরাং তুমি যদি তিনটা সাবজেক্টে তোমার পজিশন দেখতে চাও, তোমাকে ম্যাথ এবং বায়োলজি দুইটাই দাগাতে হবে। সহজ হিসাব, একদম সহজ হিসাব, যে তুমি CSCও পড়তে যাচ্ছ, তারপরে আমাদের ইনফরমেশন কমিউনিকেশন ইঞ্জিনিয়ারিং এই দুইটাই চাচ্ছি, আবার সাথে আমি কি চাচ্ছি এনভায়রনমেন্টাল সায়েন্স। মোট কথা আমাদের টোটাল তিনটার মধ্যে একটা প্লেস করলেই হচ্ছে। এই অবস্থা তোমাকে বায়োলজি এবং ম্যাথ দুইটাই দাগাতে হবে। তাহলে বাকি থাকলো কি বায়োলজি আর ম্যাথ, ফিজিক্স আর কেমিস্ট্রির থেকে তখন তোমাকে কিন্তু একটা দাগাতে হবে। এই হচ্ছে আমাদের পার্থক্য অন্যান্য জায়গায়, মানে চারটা সাবজেক্টের মধ্যে তোমাকে চুজ করতে হবে তুমি কোন তিনটা দাগাবা, এটাই হচ্ছে আমাদের ব্যাপার। আর সবকিছুই মোটামুটি এক। প্রশ্নের প্যাটার্ন কেমন হয়? প্রশ্নের প্যাটার্ন হচ্ছে খুব সহজ, মোটামুটি এত হাই লেভেলের কনসেপ্টের প্রশ্ন আসে না। বিগত বছরের কোশ্চেনগুলো তোমরা দেখবা, আমাদের কোর্সে কিন্তু একদম লাস্ট 10 বছর 15 বছরের সকল প্রশ্ন সমাধান অত্যন্ত গোছানোভাবে আমরা দেখাই দিচ্ছি যে আমরা কিভাবে প্রশ্নগুলো আসে, প্রত্যেকটা প্রশ্নের সমাধান আমাদের কোর্সে আছে। সুতরাং তোমরা দ্রুত, যেহেতু পরীক্ষা আগায় আসতেছে, সব পরীক্ষা বিইউপির পরীক্ষা আরও আগায় আসবে, সুতরাং এখন থেকে, আজকে থেকে, এখন থেকে যদি তুমি চাও, তুমি যে প্রিপারেশন নিচ্ছ তার পাশে সাইডে একটা বিইউপির প্রিপারেশন নিতে পারো। সবাই ভালো থাকবা, আল্লাহ হাফেজ।